যখন আপনি সার্কাসের জোকার, তখন সেই কাজটা ভালোভাবে করুন, সার্কাসের মালিক হতে যাবেন না। জোকারকে আমরা সম্মান করি, ভালোবাসি, জোকারকে দেখতেই কিন্তু সার্কাসে যাই। কিন্তু হঠাৎ করে জোকার যদি কলার তুলে বলে এই সার্কাসের মালিক আমি হব, সেটা কিন্তু হয় না। একটা ভিডিও পোস্ট করেছে, কোন কাকু কোন মহিলার পেটে তবলা বাজাচ্ছে সেটা নিয়ে একটা পোস্ট হয়েছে এবং সেই জিনিসটা খুব সুন্দরভাবে শেয়ার হয়েছে। এটা তো ওনার মানসিকতা, উনি এই কন্টেন্ট বানায়। আপনার নোংরা চরিত্র লোকের সামনে প্রকাশ করবেন না, কারণ মানুষ কিন্তু যদি একবার আপনি এতটা নোংরা বুঝে যায়। আমি বঙ্গাইকে স্পষ্ট উল্লেখ করে বলছি, কন্টেন্ট কেন্দ্রিক রাজনীতি আপনি করবেন না। যে জিনিসটা আপনি প্রথম থেকে করে আসছেন, আগস্ট থেকে ডিসেম্বরে খুব সুন্দরভাবে আপনি একটা পোস্ট করে দিলেন যে তিরপলটা একটু গুনে নেবেন বাবা, খুব সুন্দর পোস্টটা করে দেওয়া হয়েছিল। উনি সেই জিনিসটাই সেই সময় বলেছে যেটা কিছু লোকজন শেয়ার করবে এবং সেই সময় উনি হিরোটা হতে পারবেন। আজকে উনি চুপ, গোটা বিষয় চুপ, কোনো বিষয় ওনার বক্তব্য নেই। কেন বক্তব্য নেই? কারণ সরকারি কিছু প্রোগ্রামে ভাই ওনার চাই ওই টাকাটার জন্য, পকেটে না হলে টাকা আসবে না। শুধুমাত্র ফেসবুকে পোস্ট করে তো টাকা আসছে না, ফেমাস হতে পারছি, হিরো হতে পারছি। টাকাটা আসার জন্য কী করতে হবে? কিছু সরকারি প্রোগ্রামে bong guy থেকে তো মুখ দেখাতে যেতে হবে, তাহলে একটু ব্যালেন্স মেরে চলি। এইটা এখন ওনাদের মানসিকতা। অত্যন্ত ফেমাস ইউটিউবার bong guy, ইনফ্লুয়েন্সার তো বটে, তো উনি যখন এই জিনিসটাকে সমর্থন করে তখন একটা ইনফ্লুয়েন্সারের নোংরা মানসিকতা প্রকাশ পায়। তো সেইখানে আমরা একটা কথা বলবো, bong guy আমি আগস্ট থেকে শুরু করে আমি ঠিক ডিসেম্বরের আগের কথাটা বলছি, তখন bong guy কিছু পোস্ট করেছিলেন, সেটা ভিডিও কন্টেন্ট হতে পারে, সেটা বেসিক কোনো স্ট্যাটাস আপলোড করা হতে পারে। সেখানে আমরা প্রত্যেকে জানি bong guy কিন্তু কোনো পলিটিক্যাল আইডিওলজির সাথে বিলিভ করে না, আমরা এটা জানি। কিন্তু বাস্তবে কি সেটা? যখন সেই সময়, সেই আগস্ট থেকে ডিসেম্বরের কথা বলছি, সেই সময় যখন কোনো সাধারণ মানুষ, একটা নিউট্রাল ফেস যদি কোনো বক্তব্য রাখার চেষ্টা করে, তার যুক্তি দিয়ে কোনো কথা বলার চেষ্টা করে, তখন তাদেরকে চটি চাটার তকমা লাগিয়েছে এই bong guy এবং এরকম কিছু লোকজন। উদাহরণে জাস্ট আমি একটা তোমাদের চ্যানেলের মাধ্যমে দেখাতে চাই। ইনস্টাগ্রামে উনি একটা পোস্ট করেছিলেন, যেখানে কোনো একজনের রিপ্লাইতে উনি লিখেছিলেন যে আমার জুতোটা একটু চেটে দিবি, পয়সা দেব, অন্তত যেইটা করে কামাস তার থেকে বেশি সম্মান। আচ্ছা আপনি কে মশাই? আপনার জুতো চেটে দিলে অনেকটা বেশি সম্মান, অনেকটা বেশি পয়সা। আর এই জিনিসটা একটা মানুষকে বলা হচ্ছে যেই মানুষটার আদৌ বাস্তবে সে তৃণমূল করে নাকি কোনো দল করে নাকি সে নিউট্রাল একটা নিজের মন্তব্য প্রকাশ করছে, সেই বাক স্বাধীনতা তো তারও আছে। সোশ্যাল মিডিয়ায় যদি বঙ্গাইয়ের এই অধিকার থাকে যে লোককে ক্রিটিসাইজ করব, লোককে বডি শেমিং করব, ও কি লাগছে বলবো, সেই জিনিসটা করে আমি ফেমাস হব, তাহলে একটা সাধারণ মানুষ নিজের বক্তব্য সোশ্যাল মিডিয়ায় রাখতে পারবে না? তখন এই bong guy এবং তাদের অনুগামীরা এসে হুমকি দেবে, খিস্তি দেবে, এই জিনিসটা আমাদেরকে সহ্য করতে হবে। এটা কি খুব আশ্চর্যের নয়? bong guy এই জিনিসটাকে স্পষ্ট সমর্থন করে। সেইখানে যদি আমি এটা বলতে বাধ্য হচ্ছি, Debangshu Bhattacharya এর নাম করে মৌসুমী সম্ভবত ওনার নাম, মৌসুমী দেবী একটা কথা বলেছিলেন। উনি বলেছিলেন যে এরা যা বক্তব্য, কুণালবাবু এবং দেবাংশুবাবুকে উল্লেখ করে ওরা বলেছিল, মৌসুমী দেবী বলেছিলেন একটা মিডিয়া চ্যানেলে যে ওরা যা করছে ওদেরকে তো লোকজন ধরে পেটাবে, একটু সাবধানে থাকতে বলবেন, ডাক্তারের কাছে যখন যাবে তারা যাতে সাবধানে থাকে। অর্থাৎ ক্লিয়ার একটা হুমকি দিয়েছিলেন যে ওনাদের যা বক্তব্য ওনারা রাখছেন তার প্রক্রিয়া হিসাবে ওনার জীবনহানিও হতে পারে এবং মানুষের প্রভাবেই সেই জিনিসটা হবে। মৌসুমী দেবী এই কথাটা বলেছিলেন। সেই সময় কিন্তু bong guy কোনো কথা উল্লেখ করেনি। উনি এখন এমন একটা জিনিস প্রকাশ করলেন, একটা কমেন্ট উনি পোস্ট করেছিলেন, সম্ভবত বিকাশ কর্মকর বাবুর একটা কমেন্ট পোস্ট করেছিলেন, সুরজিৎ বলে একটা ছেলে আছে, ওর একটা কথা উনি পোস্ট করেছিলেন ফেসবুকের মাধ্যমে ওনাদের দুজনকে ট্যাগ করেই। তার পরবর্তীতেই আক্রমণ করে ওনার চাঙ্গপাঙ্গরা, তাদের প্রোফাইলে গিয়ে খুব বাজে রকমভাবে তাদের ইনবক্সে খিস্তি দেওয়া হয়। সেই বাচ্চাটার একটা জন্মদিনের মানে যেখানে পোস্ট করা হয়েছিল সেই কমেন্টে এসে রীতিমতো বাজে ভাষায় খিস্তি। কিছু খিস্তি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আমি জানি না কতটা দেখা যেতে পারবে। দেখা কি যাচ্ছে? আচ্ছা, এরকম অনেক খিস্তি রয়েছে, আমি জানি না কতগুলো আপনাদেরকে দেখাতে পারবো। দেখা যাচ্ছে? এরকম অনেক, মানে আমার সত্যি এরকম অনেক খিস্তি, মানে আমার সত্যি হাতে সেই সংখ্যাটা যদি আমি দেখাতে থাকি তোমার ভিডিওটা অত্যন্ত এক্সটেন্ডেড হয়ে যাবে, আমি তাই জন্য দেখাচ্ছি না। এই খিস্তিগুলো করে দিয়ে গেছে এবং তারা কিন্তু স্বাভাবিকভাবে bong guy সমর্থন করেছেন বলে কিন্তু সেই জিনিসগুলো কন্টিনিউ হয়েছে। যদি উনি একবার এসে বলতেন, উনি সেই মানে মনুষ্যত্বটা দেখিয়ে বলতেন যে না এই জিনিসটা এখানে বন্ধ করা হোক, তাহলে বোধহয় এই জিনিসটা হতো না। অন্তত আমি মনে করি যে একটা কথা আমি bong guy কে বলতে পারি যে উনি আমাদেরকে হাসান। সত্যি bong guy কে আমরা অনেকেই ফলো করি, আমরা অনেকেই শ্রদ্ধা করতাম, সম্মান করতাম, কিন্তু কুল সাজার জন্য উনি আগস্ট থেকে ডিসেম্বরের মাঝখানের যেই সময়টাও যেই কাজগুলো করেছিলেন, অর্থাৎ সেই সময় না একটা ফ্যাশন চলছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যদি আমি একটু কিছু লিখে পোস্ট করতে পারি তাহলে আমি বিশাল ফেমাস। অর্থাৎ 13,000 লাইক, 15,000 কমেন্টস, মানে এই জিনিসগুলো bong guy খুব সুন্দরভাবে সেই সময় পেয়েছেন। তার পরবর্তীতে যখন আমরা জাস্টিস কেন্দ্রিক কথা যে এখন আপনি মৌনব্রত কেন পালন করছেন, এই প্রশ্নটা উঠেছিল ওনার কমেন্ট বক্সেই, তখন বলেছিল এখন বড্ড টাকার অভাব ঘটেছে, তাই জন্য একটু পোস্ট কন্টেন্টগুলো আবার করছি নিজের মতো, যাতে টাকাটা একটু আয় করতে পারি। তাই এইটা ওনার বেসিক মানসিকতা, এই জিনিসটা ওনার মানসিকতা। সেখানে দাঁড়িয়ে যখন Debangshu Bhattacharya কে মৌসুমী দেবী এই কথাটা বলেছিলেন, Debangshu Bhattacharya কিন্তু একটা লাইভ করেছিলেন। তার পাশাপাশি আমরা প্রত্যেকে একটা কথা বলেছিলাম যে ইটের বদলে তো পাটকেল খেতে হবে, এটা বাস্তব কথা। তো মৌসুমী দেবী যেই কথাটা বলেছিলেন তার বিপরীত প্রতিক্রিয়া উনি গ্রহণ করতে পারেননি।
সমানভাবে bong guy যে কাজটা করছেন সেটারও তো একটা বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। উনি যেই কাজগুলো করে এসছেন সেই আগস্ট থেকে ডিসেম্বর চলাকালীন যেই কথাটা উনি নিজেকে ডিফেন্ড করছেন যে না আমি তো ভালো কথা বলেছিলাম তাই জন্য হয়তো লোকের রাগ হয়েছে, উনি যেই যেই কথাগুলো বলেছিলেন সেইগুলো কি উনি আজকে যুক্তি দিয়ে প্রমাণ করতে পারবেন? আমার কথাটা সেখানে। উনি নাকি জাস্টিসের লড়াই লড়েছিলেন, যদি জাস্টিসের লড়াই লড়ে থাকেন তাহলে নন্দীগ্রামের ঘটনাতে উনি মৌনব্রত পালন কেন করেছিলেন? যদি জাস্টিসের লড়াই লড়ে থাকেন তাহলে সেই সময় একটার পর একটা নারী কেন্দ্রিক যখন ঘটনা ঘটে সেই সময় মৌনব্রত পালন কেন করেছিলেন? কারণ ফেসবুক অ্যালগোরিদম বা ইনস্টাগ্রাম হয়তো সেইগুলো প্রমোট করছিল না। সেই সময় ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে শুরু করে বিভিন্ন হ্যাশট্যাগ যেগুলো প্রমোট করা হচ্ছিলো সেগুলো তিলোত্তমা কেন্দ্রিক ছিল। এবং ইনফ্লুয়েন্সার তো দিন শেষে তো উনি সেই জিনিসটা দেখবে যে কোন বিষয়টা সোশ্যাল মিডিয়া আরেকটু বেশি পুশ করবে, আরেকটু বেশি সেন্সেশন হতে পারবো, দুটো বেশি রিল বানাবে, আমাদেরকে হিরো বানাবে, তো সেই জিনিসটাই উনি করেছেন। এতটা হিপোক্রিট হয়ে না ইনফ্লুয়েন্সার হওয়া যায় না অন্বেষা। এবং সেই জন্যেই আমি একটা কথা ওনাকে বলতে পারি, যখন আপনি সার্কাসের জোকার তখন সেই কাজটা ভালোভাবে করুন, সার্কাসের মালিক হতে যাবেন না। জোকারকে আমরা সম্মান করি, ভালোবাসি, জোকারকে দেখতেই কিন্তু সার্কাসে যাই, কিন্তু হঠাৎ করে জোকার যদি কলার তুলে বলে এই সার্কাসের মালিক আমি হব, সেটা কিন্তু হয় না অন্বেষা। এইটা বাস্তব কথা। সেই সার্কাসের মালিক কিন্তু বাস্তবে জনগণ, বাস্তবে এই সাধারণ যারা সমর্থক তারা। এই যে সাধারণ মানুষদেরকে উনি টার্গেট করছেন, উনি এখন বিশাল একটা জায়গায় বসে আছেন, তো উনি সাধারণ মানুষকে টার্গেট করে 5-10টা ছেলেকে সেখানে পাঠিয়ে দিয়ে খিস্তি খামারি করছেন, ও ভয় দেখাচ্ছেন, এই গুন্ডামিটা উনি করছেন। কিন্তু বাস্তবে সেই 5টা আঙুল যদি এক হয়, সেই প্রত্যেকটা কর্মী যদি এক হয়ে যায়, তাহলে কিন্তু বঙ্গাইয়ের যে মুকুটটা আছে সেই জিনিসটা পড়তে খুব বেশি সময় লাগবে না। এইটুকুনি আমি ওনাকে বলতে পারি। যাই হোক, ভালো থাকবেন। একটা কথা বলতে পারি, এরকম বক্তব্য রাখবেন না। এবং আপনাদের যে টক্সিক কিছু লোকজন আছে যাদেরকে আপনি অন্যদের কমেন্ট বক্সে নিয়ে যাচ্ছেন, সুস্থ মানসিকতার লোকজন তো খিস্তি মারতে অন্যের কমেন্ট বক্সে যায় না, তো ওই মানে যারা এই মানসিকতার লোকজন আছে তাদেরকে একটু নিজের হাতে আবার ফিরিয়ে নিয়ে আসুন, না হলে কিন্তু অসুবিধাটা আপনারই হবে।
কিন্তু the bong guy ওরফে kiran dutta বলছেন, একটি ফেসবুক পোস্ট করেছিলেন তিনি, সেখানে তিনি বলছেন যে বিকাশ কর্মকার নাকি তাকে অ্যাটাক করছে, আক্রমণ করছে। কি কারণ? তিনি নাকি আরজি করের প্রতিবাদে নেমেছিলেন, সেই জন্য তাকে আক্রমণ করা হচ্ছে।
একদমই নয়। কি কি আরজিকরের কোন প্রতিবাদে bong guy নেমেছিলেন? উনি যেই ওইটুকুনি প্রতিবাদ করেছে যেটা সোশ্যাল মিডিয়া অ্যালগোরিদম অনুসারে একটু বেশি পুশ হবে, উনি সেই প্রতিবাদটাই করেছেন যেখানে তোমার মতো ডিজিটাল মিডিয়ার কিছু চ্যানেল তার সামনে এসে বুমটা ধরে প্রশ্ন করবে যে bong guy আপনি একটু বক্তব্য রাখুন, আপনার কি বক্তব্য এই বিষয়ে। এই জিনিসটাই উনি সেই সময় করেছেন। তার পরবর্তীতে তুমি বঙ্গাইকে কোনো বিষয়ে কথা বলতে শুনেছো? শুনেছো? শোনোনি তো। কোনো ইন্টারভিউ তুমি দেখেছো, কোনো পোস্ট তুমি দেখেছো যেই জিনিসটা জাস্টিস কেন্দ্রিক, যেটা তিলোত্তমা কেন্দ্রিক? এই 18 তারিখ, আজকে কত তারিখ? আজকে 16 তারিখ, 18 তারিখ তিলোত্তমা কেন্দ্রিক একটা রায় প্রকাশ হতে চলেছে, সেই বিষয়ে তুমি বঙ্গাইকে কোনো বক্তব্য রাখতে শুনবে না, বা সেই বিষয়েও কি কোনো পোস্ট হয়েছে? যখন এটা টিভিতে দেখালো তখন সবচেয়ে বেশি খুশি আমরা হয়েছিলাম যে না, অন্তত এবার মেয়েটা একটা জাস্টিস পাবে। তাহলে যারা এতদিন নাটকক্রিয়ায় ভঙ্গিমা করে গেল রাস্তাঘাট জুড়ে, তারা কিন্তু খুশি নয়, কারণ তাদের একটা কন্টেন্ট কমে গেল। আমি বঙ্গাইকে স্পষ্ট উল্লেখ করে বলছি, কন্টেন্ট কেন্দ্রিক রাজনীতি আপনি করবেন না, যে জিনিসটা আপনি প্রথম থেকে করে আসছেন। আগস্ট থেকে ডিসেম্বরে খুব সুন্দরভাবে আপনি একটা পোস্ট করে দিলেন যে তিরপলটা একটু গুনে নেবেন বাবা, খুব সুন্দর পোস্টটা করে দেওয়া হয়েছিল। তারপরে আমি এটাও বলছি যে ওই ভিড়ের মাঝখানে কিছু দলীয় পতাকা পোড়ানো হলো, সেটা কি ডেমোক্রেসির নিয়ম হওয়া উচিত? সেই সময় তো bong guy মৌনব্রত পালন করেছিলেন, সেই সময় bong guy চুপ ছিলেন। উনি সেই জিনিসটাই সেই সময় বলেছে যেটা কিছু লোকজন শেয়ার করবে এবং সেই সময় উনি হিরোটা হতে পারবেন। আজকে উনি চুপ, গোটা বিষয় চুপ, কোনো বিষয় ওনার বক্তব্য নেই। কেন বক্তব্য নেই? কারণ সরকারি কিছু প্রোগ্রামে ভাই ওনার চাই ওই টাকাটার জন্য, পকেটে না হলে টাকা আসবে না। শুধুমাত্র ফেসবুকে পোস্ট করে তো টাকা আসছে না, ফেমাস হতে পারছি, হিরো হতে পারছি। টাকাটা আসার জন্য কী করতে হবে? কিছু সরকারি প্রোগ্রামে বঙ্গাই থেকে তো মুখ দেখাতে যেতে হবে, তাহলে একটু ব্যালেন্স মেরে চলি। এইটা এখন ওনাদের মানসিকতা। এইভাবে যদি চলে, এই ইনফ্লুয়েন্সারদেরকে আমরা ভাই মাথায় বসাতে চাই না। আমি একটা কথা ওনাকে বারবার বলছি, যেই মানুষরা আপনাকে সেই শ্রেষ্ঠ পদে বসিয়েছে সেই মানুষের মনে এরকমভাবে আঘাত করবেন না। তারা যেদিন আপনাকে টেনে নামানোর কথা ভাববে তখন কিন্তু 2 মিনিটও আপনাদের মাথায় এই মুকুট থাকবে না, সেই সিংহাসন আর আপনার কাছে থাকবে না। এটা একদম স্পষ্ট দাবি। কারণ যেই মানুষটা এই কথা বলতে পারে যে আমার জুতোটা তুই চেটে দিয়ে যা, সেখানে বেশি সম্মান, উনি কতটা নোংরা মানসিকতার একটা লোক। উনি আবার কাউন্টার করছে বিকাশ কর্মকার বাবুর পোস্টে, উনি কাউন্টার করছে সুরজিতের পোস্টে। ওরা কি বলেছে? ওরা একটা সাধারণ প্রক্রিয়া নিজেদের মনোভাব প্রকাশ করেছে, যেটা ফেসবুক কিন্তু সেই অধিকার দেয়, সেটা আমাদের কনস্টিটিউশন অধিকার দেয় আমাদেরকে। সেখানে যদি bong guy একটা মেয়েকে নিয়ে বডি শেমিং করতে পারে, যে কে দেখছিলাম কোন একটা ভিডিও দেখছিলাম যেখানে bong guy একটা ভিডিও পোস্ট করেছে, কোন কাকু কোন মহিলার পেটে তবলা বাজাচ্ছে, সেটা নিয়ে একটা পোস্ট হয়েছে এবং সেই জিনিসটা খুব সুন্দরভাবে শেয়ার হয়েছে। এটা তো ওনার মানসিকতা, উনি এই কন্টেন্ট বানায়। সেখানে একটা খুব সুন্দর কন্টেন্ট পেয়ে গেছিলেন যেটা হিরো হতে পারবে, সেটা হচ্ছে তিলোত্তমা কেন্দ্রিক কন্টেন্ট। আমি আবারও বলছি কন্টেন্ট, কারণ এই প্রত্যেকটা মানুষ এটাকে কন্টেন্ট হিসাবেই ধরেছে। আজকে তারা মৌনব্রত পালন করছে, যদি দম থাকে সেই বিষয়ে কথা বলুন, সেই বিষয়ে পোস্ট করুন। আপনি করবেন না, কারণ এখন তো অ্যালগোরিদম পুশ করবে না, কারণ এখন আপনি তো টাকাটা পাবেন না। এখন বিভিন্ন জায়গায় মুখ দেখাতে যাব, টাকা পাবো, সেটা কৃষ্ণনগর হোক, সেটা অন্য কোনো জায়গা হোক। যাই হোক, শুনলাম কৃষ্ণনগরের প্রোগ্রাম নাকি ওনার ক্যান্সেল হয়েছে। স্বাভাবিকভাবে মানুষের প্রক্রিয়া, আমি এটা একটা কথা বারবার বলেছি, মানুষ যদি যেদিন আপনাকে সেখান থেকে সরাবে সেদিন কেউই কিন্তু আপনাকে সেই জায়গায় বসাতে পারবে না, আপনি যত চেষ্টা করলেও পারবে না। তাই যেই ভালোবাসাটা মানুষ আপনাদেরকে দিয়েছিল সেই ভালোবাসাটা যদি ভালোবেসে রাখতে পারেন রাখুন, এই নোংরামির মাঝখানে যাবেন না, আপনার নোংরা চরিত্র লোকের সামনে প্রকাশ করবেন না। কারণ মানুষ কিন্তু যদি একবার আপনি এতটা নোংরা বুঝে যায়, আপনাকে কিন্তু সেখান থেকে সরাতে 2 মিনিট সময় নেবে না।